তুমি নিজে সাবাকে এখানে ডেকেছো?
হ্যাঁ।
কেন? ওকে তুমি কি বলেছো?
ও বলেছে আজকে রাতে তুমি পালকির ঘরে আসতে পারো। চুরি করার মতো কে আছে বাড়িতে?
কেন পালকি?
কি বলছেন আপনি? পালকি টাকা চুরি করবে?
বড় কোনো বিপদ ঘটার আগে মেয়েটিকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
আপনারা আমরা বলেন
কি হয়েছে?
হ্যাঁ।
আমি বলছি, ওই কুদ্দুস নামের লোকটা যে তোমার স্বামী।
না না, ও আমার স্বামী না।
চুপ করো। বারবার তুমি স্বামী না স্বামী না বললেই তো তোমাদের সম্পর্ক মুছে যাবে না। ওই কুদ্দুস লোকটা এখানে এসে ওর এত বড় সাহস, আমার কাছ থেকে আমাকে ব্ল্যাকমেল করে 20,000 টাকা নিয়ে গেছে।
কি বলছেন? টাকা নিয়েছে?
হ্যাঁ। কেন, তুমি জানো না? তুমি তো সব জানো।
না, আমি তো কিচ্ছু জানি না। তবে এই টাকা ওর হজম হবে না।
মানে কি করবে তুমি?
আমি আসতেছি, আপনাদের সবার কথার জবাব দেয়া দরকার। আসতেছি আমি।
কোথায় যাচ্ছ তুমি? এই মেয়ে, এই শোনো, তুমি কোথায় যাচ্ছ? এই মেয়ে,
ওকে যেতে দিন।
কেন?
আমার মনে হচ্ছে ও কুদ্দুসের কাছে যাবে। দেখবেন কুদ্দুসকে একটা উপযুক্ত শিক্ষা দিয়ে আসবে।
উপযুক্ত শিক্ষা, এটাও একটা নাটক। নাটক করতে যাচ্ছে ও।
আহ, চুপ করুন আপনি। আপনি প্রথম দিন থেকে ওকে সহ্য করতে পারেন না, সব সময় এক কথা।
সহ্য করার মতো তো কিছু নেই মেয়েটার। একটা খারাপ মেয়ে, লোক ঠকানোই যার আসল উদ্দেশ্য।
পালকি তুই এখানে? তুই টাকা নিছিস কে? দে টাকা ফেরত দে। টাকা নিয়ে ফাজলামি করে না, দে টাকা দে। আরে টাকা দে।
শোন, আজকে আজকে তোরে আমি দুই টুকরা করে ফেলাবো, তোরে আমি দুই টুকরা করে ফেলাবো, দুই টুকরা করে ফেলাবো।
দাও দাও দে, কি করস?
আজ আমি তোরে মাইরে ফেলাবো, মাইরে ফেলাবো, আমি তোরে মাইরে ফেলাবো, মাইরে ফেলাবো আমি তোরে।
পালকি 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 পাগল হয়ে গেছিস নাকি?
সাদি রহমানের বাড়ি আমার জন্য জান্নাত, আমার জন্য স্বর্গ। তোর মতো খারাপ লোকের ছায়া ওই বাড়িতে পড়বে না। আর যদি কোনোদিন তোরে আমি ওই বাড়িতে দেখি, আমি তোরে মাইরা জেলে যাব, একদম জেলে যাব তোরে আমি মাইরা।
পালকি পালকি তুই এটা সরা, দাওটা সরা। আরে গায়ে লাগিয়ে দিব তো, কি করতেছিস তুই? আচ্ছা শোন শোন শোন, তুই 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 টাকা পয়সা সবকিছু লইয়া যা, আমারে ছেড়ে দে। তুই টাকা পয়সা সব লইয়া যা, আমারে ছেড়ে
কাপুরুষ, মেয়ে মানুষ নিয়ে ধান্দা করস, মেয়ে মানুষের ক্ষতি করস। আরে ওই মেয়ে মানুষের গর্ভেই তো জন্ম, একদিন সেই মেয়ে মানুষ মানে তোর মা তোরে মারবে।
দে। না আমার মা আমার মারবে। আমার মা তো নাই, আমার মা তো মরে গেছে, কেন মারবো, কেন মারবো?
তাইলে তাইলে আমি তোর সেই মা হয়ে তোরে আমি মারবো। মেয়েদের মধ্যেই তো মায়ের রূপ, আমি সেই মা ধরে তোরে আমি খুন করব, তোরে আমি একদম খুন করব। কথাটা মনে রাখিস।
ও মা, পালকি, কিরম আছিস মা, কিরম আছিস? হায় আল্লাহ,
ওরে আল্লাহ রে, ওর আবার কি হয়েছে?
মায়া আমার দেখতে সুন্দর, কত সুন্দর হয়ে গেছে, একেবারে রাজরানীর মতো লাগতেছে। রাজ কপাল নিয়ে জন্মাইছিস রে মা। আমি তো সবাইরে গর্ব করে কয়ে বেড়াই, আমার পালকির মতো রে একটা মায়া হয়ই না। তোরে আমরা কত ভালোবাসি। মা, আমি বাড়ি ছেড়ে একেবারে চলে আসছি, তোর শ্বশুর বাড়ি আমার থাকতে দিবি না মা?
হ্যাঁ,
দেখি দেখি, এটা কি শোনাচ্ছেন? বাপরে বাপ, হায় আল্লাহ, শোনাচ্ছেন পড়েছিস?
আম্মা, এটা কি করতেছো?
এরকম করতেছিস কেন? একটা সেন না হয় ফুল কি পরবো আমার?
আম্মা, এইটা আমরা শ্বশুর বাড়ি থেকে আমরা দিছি আম্মা।
সর, এরকম করতেছিস কেন? তোর 10টা না 5টা না একটা মাত্র ছোট্ট বোন, তার তুই একটা সেন দিতে পারিস না? তোর জন্য আমরা কি করি নাই? আমরা নিজেরা খাইয়া না খাইয়া তোরে খাওয়াইছি, তোর কত ভালোবাসছি। শোন মা, তুই যা যা খাইতে পছন্দ করিস, এই যে নাড়ু মুয়া আমি তোর জন্য নিয়ে আসছি, দাঁড়া নিয়ে আসতেছি। আমি রাত জায়গা জায়গা তোর জন্য নাড়ু বানাইছি, মুয়া বানাইছি, নে খা।
আম্মা, আমি
টাকা? তোরাতে কত টাকা? দে টাকা দে,
না, এই টাকা দেওয়া যাবে না, আমারে ফেরত দিতে হবে।
আমার অনেক টাকা দরকার, হাতে যে টাকা ছিল সব শেষ হয়ে গেছে। দে মা, আমার টাকাটা দে।
এখন না, তোমার লাগলে আমি তোমারে দরকার হলে পরে পাঠাই দেব।
সত্যি কইতাছস?
কত চাই তোমার?
5000 টাকা।
ঠিক আছে, আমি পাঠাই দেব।
পালকি,
কি করতেছ আম্মা? আম্মা।
ও কি তুই এরকম কিপটামো করতেছস কেন? তোর তো কত গয়না আছে, ফুলকির তো একটাও গয়না নাই। ফুলকি না হয় কয়দিন এই গয়নাগুলো একটু পরবো। পালকি, তুই তো কইলি না তোর শ্বশুর বাড়ি আমার থাকতে দিবি কিনা?
না আম্মা, সেখানে তোমার থাকা যাবে না,
কেন?
সেখানে তুমি থাকতে পারবে না। আমি যাই।
একবার যখন তোরে পাইয়া গেছি আমি তোরে ছাড়তাছি না। তুই নিজে না নিয়ে যাস, তোর শ্বশুর বাড়ি আমি যাব। কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, ও কুদ্দুস ভাই,
ক কি হইছে?
আর একটু হইলে তো মায়াটা আপনার দুই টুকরা করে ফেলাইতো। আমি আইসাই তো আপনারে জানে বাঁচাইলাম। এখন যান, চারটা ডাইল ভাত ফুটায় দেন, আমার খুব খিদা লাগছে।
C C C C C C C, তুমি এটা কি বললা? না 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 না, আরে যার মেয়ে খায় কিনা হচ্ছে পোলাও, কোরমা, বিরিয়ানি, মাছ, মাংস, সব ভালো ভালো খাবার, আর তার মা কিনা খাবে সামান্য ডাল ভাত, এটা হয়?
হ, এইটা তো ভাইবা দেখি নাই।
হুম।
তো যাবগা, আজকার মতো সেটা ডাল ভাত দিয়ে চালায়া দেই, কালকে না হয় পালকির শ্বশুর বাড়িতে যাইয়া।
কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে আছো, কিছু বলবে? আঁচল ধরছো কেন?
এই, আঁচলে হাত দিচ্ছ কেন? শাশুড়ি মায়ের আঁচলে হাত দিচ্ছ, তোমার স্পর্ধা তো কম না।
কি হলো? ছাড়ো আঁচল।
এই নেন আপনার টাকা, আমি আপনারে ফেরত দিলাম। আমি বেঁচে থাকতে কোনোভাবেই আমি আপনার টাকা নষ্ট হতে দেব না, বিশ্বাস করেন। আর এও বিশ্বাস করেন, কুদ্দুস মিয়া আমার স্বামী না। আপনি তো আল্লাহ বিশ্বাস করেন, আমিও করি। যারা আল্লাহ বিশ্বাস করে তারা কখনো মিথ্যা বলতে পারে না। আমিও মিথ্যা বলতেছি না, আমি কসম খেয়ে বলতেছি, ওই কুদ্দুস মিয়া আমার কেউ না। আমার জীবনে একমাত্র পুরুষ আপনার ছেলে, আর কেউ না।
এমন একটা ভাব দেখালো যেন নিজের টাকা শাশুড়ি মাকে দিল।
তাও দিব, প্রয়োজন পড়লে দিব।
ঢং দেখো, কালে কালে আর কত কিছু যে দেখবো।
আমাকে নিয়ে মজা করছেন? করবেন, ওপরওয়ালা হাসবেন। কে বলতে পারে একদিন আমার উপার্জনে আপনাদের সবাইকে খেতে হবে না?
চুপ, একদম চুপ। তোমার স্পর্ধা তো কম নয়, তোমার মাথা ঠিক আছে তো? সাদি রহমান তোমার উপার্জনে খাবে?
তাতে কি, আপনার তো অহংকার হওয়া উচিত।
আমি তো আপনার মেয়েরই মতো, নারী শক্তি। নারীর উপার্জনে পরিবার খেলে অসুবিধা কি?
একটা কথা তোমাকে আমি স্পষ্ট করে বলে রাখি, যেদিন তোমার উপার্জনে খেতে হবে সেদিন আমি গলায় দড়ি দেব। চলো,
কোথায় যাচ্ছেন আপনারা?
বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি, সাবাকে নিয়ে বেনারসি কিনতে যাচ্ছি।
কষ্ট করছেন কেন? সাবা আপা তো আমার বেনারসিটাই পরবে, যেটা আপনি আমার কাছ থেকে নিয়ে নিয়েছিলেন।
কি বললে তুমি?
হ্যাঁ, আমার বেনারসিটা তো আমি দিয়ে দিয়েছি, ওটা পরেই সাবা আপা বিয়ে করবে। তাহলে সাবা আপার কাছে আমার যে ঋণ আছে সেটা শোধ হয়ে যাবে।
উদারতা দেখাচ্ছ, লাভ নেই। একটা শাড়িতে সাবার মন ভরবে না, ওর জন্য আমি 10টা শাড়ি কিনব, বুঝতে পেরেছ? আর ও তো কোনো পালকি বাহক সামান্য বর্গা চাষি আব্দুলের মেয়ে পালকি না, ও তো ঢাকার বিশিষ্ট বিজনেসম্যান আশরাফ খানের মেয়ে সাবা। মাথায় ঢুকেছে? চলো। একটা শাড়িতে সাবার মন ভরবে না, ওর জন্য আমি 10টা শাড়ি কিনব।
একটা শাড়িতে সাবার মন ভরবে না, ওর জন্য আমি 10টা শাড়ি।
ও তো ঢাকার বিশিষ্ট বিজনেসম্যান আশরাফ খানের মেয়ে সাবা।
ও তো ঢাকার বিশিষ্ট বিজনেসম্যান আশরাফ খানের মেয়ে সাবা।
হ্যালো, কে বলছেন?
হ্যালো মা পালকি, আমি তোর মা।
তোমরা তোমরা এখানকার ফোন নাম্বার কেমন করে পাইলা?
ছিল রে মা, আমার কাছে তোর নাম্বার ছিল। শোন মা, শোন।
কি?
শুনলাম তোগের বাড়ি মেলা দামি দামি খাবার রান্না হয়। কি কি খাবার রান্না হয় মা?
কেন?
এই পোলাও, তারপরে বিরিয়ানি, মাংস, মাছ, খিচুড়ি, এসব দামি দামি খাবার রান্না হয় না? আমি না কোনোদিনও এরম দামি দামি খাবার খাইনি।
আমার একবার খাওয়াবি মা?
হ্যাঁ, তুমি এইভাবে?
আমি তোর বাড়িতে আসবো?
না আম্মা, তুমি আমার বাসায় এসো না।
কেন মা? আমি তোরে কত ভালোবাসি।
না, প্রয়োজন হইলে আমি তোমার খাবার পাঠিয়ে দিব।
আর টাকা?
পাঠাবো পাঠাবো, অগ্রিম পাইলেই পাঠিয়ে দিব।
অগ্রিম মানে? তুই কি আবার কাজ করিস নাকি? এত বড় বাড়ির বউ তুই, রাজরানী তুই।
আম্মা, দয়া করে তুমি আর এখানে ফোন দিও না তো, রাখো ফোনটা।
কার সাথে কথা বলছিলে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কার সাথে কথা বলছিলে?
আমার আম্মার সাথে।
ও, এর মধ্যে আম্মাও এসে গেছে। নিশ্চয়ই এ বাড়িতে উঠবে, এ বাড়িতেই থাকবে।
না না,
কথাটা মাথায় রেখো, তোমাদের পরিবারের কেউ যেন এ বাড়িতে কখনোই না উঠে। যতটুকু বুঝতে পারছি, সোহেল এবং সাবার বিয়ে হয়ে গেলেই তোমাকে এ বাড়ি ছাড়তে হবে।
দয়া করেন বাবা আমারে, আপনি আমার এই বাড়ি থেকে তাড়ায় দেবেন না। দরকার হলে আমি দূর থেকে দেখবো ওনারে, বাড়িতে জিয়ের মতো থাকবো, তবু আপনি আমারে এই বাড়ি থেকে তাড়ায় দেবেন না। আমি তো একবার আপনারে অনুরোধ করেছি, আপনি কি চান আপনার এই মেয়েটা মরুক, গলায় দড়ি দিক? আমার একটু দয়া করেন।
বেশ, ছাড়াবো না, কিন্তু মাথায় রেখো, বিয়েটা বানচাল করার চেষ্টা করো না।
না না, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো কি কারো হাতে আছে? তাই আমি সেটা বানচাল করার চেষ্টাও করব না। সেটা যদি কেউ করেন ওপরওয়ালাই করবেন, অথবা আপনারা নিজের হাতে বিয়েটা দিয়ে এসে আমারে বলবেন, পালকি আমরা ভুল করেছিলাম, সোহেল তোমার, এই জীবনে সোহেল শুধু তোমার।
আপনারা নিজের হাতে বিয়েটা দিয়ে এসে আমারে বলবেন, পালকি আমরা ভুল করেছিলাম, সোহেল তোমার, এই জীবনে সোহেল শুধু তোমার, শুধু তোমার। সাবা আপারে যখন ভালোবাসেন তখন আপনি আপনার জীবনে নতুন কোনো মেয়েরে আসতে দেবেন না।
নতুন মেয়ে? এই এই, তুমি কার কথা বলতে চাইছো?
ওই কে একটা মডেল, অধরা মাধুরী না কি নাম জানি, আমি তার কথা বলছি।